Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন মানে এখন তো একটু শীত শীত পড়েছে, তো এই যে দেখো এখন মানে একটু রোদে দাঁড়িয়ে আছি। তো মানে শীতের রোদটা এখন খুব ভালোই লাগে। তো চলো বন্ধুরা, মানে ভিডিওটা আজ অনেকদিন পরেই করছি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো মানে চেষ্টা করবো আস্তে আস্তে ভিডিও দেওয়ার। তো তোমরা এই মানে পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একা আসিনি, এই যে দেখো আজকে আমার ছেলেও এসছে তোমাদেরকে গুড মর্নিং জানাতে। ওরে বাবারে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, তো অনেকদিন পর আজ দাদু এসছে। মানে কি কারণে এসছে তোমাদেরকে দেখাবো চলো। মানে দাদুর কুমড়ো গাছ হয়েছিল না দাদু, কুমড়ো গাছ হয়েছিল, দিয়ে অনেকটা মানে একটা কুমড়ো ধরেছিল, তো অনেকটা বড় সাইজের কুমড়ো। তো দাদু এটা কেটেছিল, সে কারণে আমাদের এখানে দিয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কুমড়োটা। এই দেখো কুমড়োটা কত বড়, মানে দেখতে পাচ্ছ, মানে অর্ধেকটা আমাদেরকে দিয়েছে আর দাদুদের বাড়িতে অর্ধেকটা আছে। তো দেখতে পাচ্ছ কুমড়োটা কত মানে কতটা বড় কুমড়ো ধরেছিল গাছে। তো এই যে দেখো বন্ধুরা, মা আবার এই যে দেখো উনুন করছে। আগের বছর করেছিল, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, মানে আগের বছরই আমাদের চ্যানেলটা শুরু করেছিলাম। তো প্রথম দিকের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে যে মা মানে উঠোনে উনুন পেতেছিল। তো এবছরও পাচ্ছে। মানে শীতের সময় ঘরে রান্না করা মানে প্রচণ্ড, ওই দিকটা প্রচণ্ড ঠান্ডা, আর তো সেই কারণে মানে উঠোনে যদি রান্না করা হয় রোদে বসে তো খুব ভালো হয়। তো সে কারণে যে দেখো মা উনুন তৈরি করছে। তো আগের বছরও করেছিল, কিন্তু মানে বর্ষায় ভেঙে গেছে, তো সেই জায়গাতে আবার করছে। এই যে দেখো, তো দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে উনুনটা তৈরি করেছে মা। আর একটু আশেপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায় চলো। এই যে দেখো বাবা বেগুন গাছগুলো লাগিয়েছে, আর আজকে জলও দিয়েছে। তো সে কারণে দেখো বোঝা যাচ্ছে যে আজকে জল দেওয়া হয়েছে, সকালবেলা বাবা আজকে জল দিয়েছে। তো এদিকে বেগুন গাছ লাগানো আছে। ওই যে দেখো এখানে কিছু পাটের শাকের মানে বিচন ফেলেছে ওই দিকটায়। আর ওই দিকটা দেখো পালং শাক আর মূলো লাগানো আছে। এই যে দেখো মানে কেবলে মানে বীজগুলো ফুটে কেবলে গাছগুলো বেরিয়েছে, এই যে দেখো। আর এই যে দেখো এইদিকে মানে এদিকে ধনে পাতা ফেলিয়েছে, অল্প জায়গার মধ্যে ফেলেছে দেখো ধনে পাতাটা। আর এই দেখো এইদিকে কিছু বেগুন গাছ লাগানো আছে, মানে এখানে বেগুন ধরতে লেগেছে এই গাছগুলোতে। আর ওই গাছগুলো ছোট ছোট হয়ে আছে, বেগুন ধরেনি এখনো, আর এগুলো ধরতে লেগেছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে তোমাদেরকে ভিডিও দেবো, মানে দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই একটু দেখো। মানে ছেলেটা খুব দুষ্টু, তো খুব অসুবিধা হয়, তাও চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কি বলছো তুমি? তুমি কি বলছো কথা? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি আবার মুখে হাত দেয়, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি কি বলছো? কি বলছো? তোমার কি হয়েছে? কয় কি করে? ওরে বাবা গো, এমনি করে খেলা করতে হয়? এমনি করে খেলা করতে হয়? তা কি গো, কি কথা বলো, কথা বলো, কথা বলো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, জি কথা বলো, একটু কথা বলো, কথা বলবা না, কথা বলবা না। ওই তো, এই তো কত কথা বলে, কত কথা বলে আমার পাপা। তুমি আমার পাপা, তুমি আমার পাপা। তাই পাপা কই, পাপা কোথায় গিয়েছে, পাপা, পাপা কই? ফ্রেন্ডস, তো তারপরে মানে দুপুরে একটু খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আর মানে এখন 4টে বাজে, তো এখন উঠলাম, মানে আমার ছেলে আমাকে উঠিয়ে দিল। এই যে দেখো ও উঠে গিয়েছে, এই যে দেখো হাই তুলছে এখন, দেখো উঠে গিয়েছে। মানে আমার অনেক আগে ঘুমিয়েছিল ও, তারপরে মানে আমি ভাতটা মানে খাওয়ার পরে শুয়েছিলাম, তো আমি শুয়েছি আর কিছুক্ষণের মধ্যে ও উঠে পড়েছে, তো আমাকে উঠতে হলো। মানে কোনোদিন আমাকে ঘুমোতে দেয় না, এরকমই করে, আমি শুই আর ও ওঠে, মানে তার আগে ও তার আগে ঘুমিয়ে নেয়। তো এই যে দেখো এবার বদমাশি করবে, সেই সন্ধে পর্যন্ত দুষ্টুমি করবে। তো চলো বন্ধুরা, দেখি বিকেলে আস্তে আস্তে যদি কিছু কোনো কাজ থাকে তো সেগুলোকে করে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ফ্রেন্ডস। তো এই যে দেখো সন্ধে হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো বাইরেটা সন্ধে হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এই যে মানে আমি এখন সোয়েটার পরে নিয়েছি, মানে শীত পড়েছে তো সে কারণেই সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে, মানে খুব যে শীত পড়েছে তা নয়, তো মানে যেটুকু পড়েছে মানে আমি সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা করছিল তো সেই কারণে। আর আজকে মানে বিকেলের দিকে মা বাজার গেছিলো, তো বাজার থেকে মানে আমার ছেলের জন্য কিছু জিনিস নিয়ে এসেছে, তো তোমাদের মানে সেগুলোই দেখাই। তো চলো, মানে ছোটো জিনিস তো দেখতে খুব মজা লাগে। তো এই যে দেখো এটা নিয়ে এসছে, দেখো হাত মোজা নিয়ে এসছে। তো দেখ মানে এটাই বলছে নাকি জিরো সাইজ, মানে আনার পরে পরে আমি মাকে বললাম যে এটা হবে কি ওর, তো মা বলছে না এটাই জিরো সাইজ, মানে দোকানে বলেছে তো এটাই দিয়েছে। তো ওর তো আঙুলগুলো তো বড় বড় নয়, জানি না কীরকম হবে, তো এটাই বলছে একদম ছোট সাইজ। তো দেখা যাক কালকে পরাবো। আর একটা নিয়ে এসছে, এই যে দেখো একটা হনুমান টুপি নিয়ে এসছে, মাঙ্কি ক্যাপ। তো এই টুপিটা মানে আমি আনতে বলেছিলাম মাকে, এছাড়া মানে ওর টুপি আরও আছে, কিন্তু এই টুপিটা কী হয় বলো তো, মানে গলাটাও শুধু মানে গলাটাও ঢাকা থাকে, তো সে কারণে মাকে আমি আনতে বলেছিলাম। আর ওখানে মানে বাজারের ওই সাইডে বলছিল নাকি কোথায় মানে কিছু মেলা বসেছে, মানে কী কারণে আমি জানি না, মানে মা বলছিল মেলা বসেছে। তো মানে সেখান থেকে এই যে দেখো এই মঙ্গলসূত্রটা মানে নিয়ে এসেছে মা আমার জন্য, তো আমি পরেও নিয়েছি। মানে আমার মঙ্গলসূত্র পরতেও খুব ভালো লাগে, আর মানে মঙ্গলসূত্র মানে যে ওইটা আমার খুব ভালো লাগে, মঙ্গলসূত্রটা আমার খুব ভালো লাগে। তো এই জন্য মানে মা জানে তো দেখেছে, সে কারণে এই যে দেখো নিয়ে এসছে, আর সঙ্গে সঙ্গে আমি পরেও নিয়েছি।
তো এখন মানে ও মায়ের কাছে আছে, তো এখন মানে সন্ধ্যের দিকে একটু ঘুমোবে। আর মানে কি বলবো, প্রথম প্রথম ও রাতের দিকেও ঘুমোতো জানো তো, কিন্তু এখন মানে যত বড় হচ্ছে না দুষ্টু হচ্ছে, মানে সন্ধেবেলা এখন একটু ঘুমিয়ে নেবে, দিয়ে পুরো রাত জ্বালাবে, মানে ঘুমোতেই দেবে না রাত্রেবেলায়। তো মানে মায়েদের এই জ্বালা মানে এখন তো সহ্য করতেই হবে, মানে আগে তো বুঝতাম না, কিন্তু মানে এখন বুঝতে পারি সত্যি মানে মায়েদের খুব জ্বালাও বটে। তো দেখি এখন একটু ঘুমোবে মনে হয়, যাই ওই ঘরে মানে মায়ের কাছে আছে, নইলে আবার এখনই কাঁদতে লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন আবার একটা নতুন ভিডিও আনার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখো, একটু লাইক সাপোর্ট করো। আর সত্যি যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।